বন্ধুরা, এখন শীতের সময়, আর এই সময় বাজারে প্রচুর কমলা পাওয়া যায়। আর এই কমলা আমরা সবাই খেয়েও থাকি। এই কমলা আমরা নিয়ে এসে খেয়ে থাকি এই জন্যই, কারণ আমরা এই কমলার উপকারিতা সম্পর্কে জানি। কিন্তু এই কমলার উপকারিতা জানলেও এর খোসার উপকারিতা আমরা অনেকেই জানি না। এই খোসা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। এই কমলার খোসা আমরা নানাভাবে খেতেও পারি। তো এই কমলার খোসা কিভাবে খাওয়া যায় তার ভিডিও আমি এর আগেই আপলোড করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আর এই কমলার খোসা ব্যবহার করে আমাদের সংসারের কি কি কাজ করতে পারি সেটাও দিয়েছি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ করব এই কমলার খোসা দিয়ে, সেটাও কিন্তু আমাদের সংসারের অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক এই কমলার খোসা ব্যবহার করে আমরা আজকে কি কাজ করি, চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, আমি এখানে দুটো কমলার খোসা নিয়ে নিয়েছি আর সাথে কয়েকটি লেবুর খোসাও নিয়ে নিয়েছি। ফ্রিজে রাখা ছিল লেবুর খোসাগুলো, এই খোসাগুলো নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে শুধু কমলাও নিতে পারো, নাইবা শুধু লেবুর খোসাও নিতে পারো। তো এখানে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা জল দিয়েছি। জলটা গরম হতে হতে এই কমলার খোসাগুলোকে ছোট ছোট পিস করে নিচ্ছি। একটু ছোট করে নিলে সুবিধে হবে। তো এরকম করে ছোট করে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, তোমরা চাইলে এটা কেটেও নিতে পারো। তো এই ছোট ছোট করে নেওয়া খোসাগুলো এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে এটা ফুটিয়ে নিতে হবে। এই কমলার খোসাটাকে এই জলের মধ্যে আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট ফোটাবো। চুলার আঁচটা একটু মিডিয়াম করে এটা ফুটিয়ে নেব। যখন এটা ফুটে যাবে তখন এটা কি করব, আমরা মোটামুটি 5-7 মিনিট এটা ফুটিয়ে এটা নামিয়ে নেব। তো এভাবে আমি জাল কমিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তো দেখো এটা 5-7 মিনিট হয়ে গেছে আর এটা সেদ্ধও হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম আর বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। আধ ঘন্টা হয়ে গেছে, এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি। এই ঠান্ডা খোসাটা এবার আমি বেটে নেব। তো এটা এই মিক্সার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব সুন্দর করে। তো পুরো জলটা যদি না লাগে একবারে তাহলে জলটা পুরোটা দেওয়ার দরকার নেই, পরে আমাদের এই জলটা ব্যবহার হবে। এখন এই খোসাটা দিয়ে একটু ঘুরিয়ে নেব। তারপর যদি জল দরকার হয় সেই অনুপাতে জল দিয়ে এটা সুন্দর করে একটা মসৃণ পেস্ট করে আনবো।
তো দেখো আমি একটু ঘুরিয়ে নিয়েছি, একটু জল লাগবে, সেই জলটাই আমি এর মধ্যে দেব। দিয়ে আর একবার ঘুরিয়ে এটা সুন্দর একটা মসৃণ পেস্ট করে নিয়ে আসব। তো এটাকে পেস্ট করে নিয়ে আসলাম, আর দেখো খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি এটা একটু ছেঁকে নেব, কেননা এর মধ্যে দানাদার অংশ থাকতে পারে, সেই জন্য আমি একটা বড় ছাঁকনি নিয়েছি আর তার মধ্যে একটু চেলে নেব, এই জন্যই যাতে কোনো দানা এর মধ্যে না যায়। তো মিক্সার বাটিটা ধুয়ে এই জলটাই দিয়ে দেবো, যে জলটা আমি রেখেছিলাম সেদ্ধ করা জলটা, সেই জলটা অল্প অল্প করে দিয়ে এটা ভালো করে চেলে নিচ্ছি যাতে কোনো দানা এর মধ্যে না যায়। তো যেহেতু বড় ছাঁকনি নিয়েছি, একবারে আমার এটা চালা হয়ে যাবে। তো দেখো দেখতে খুব সুন্দর লাগছে, একটা থকথকে কাঁঠালের গোলার মতো লাগছে, দেখতে খুবই সুন্দর, আর একটা সুন্দর ফ্লেভারও বেরিয়েছে এই কমলার খোসার। তো এটা চাইলে তোমরা স্কিন কেয়ার করতে পারো এইভাবে কমলার খোসা পেস্ট করে। তো আমি এর আগে ভিডিও দিয়েছি স্কিন কেয়ার কিভাবে করে, কমলার খোসা দিয়ে শুকিয়ে গুঁড়ো করেও স্কিন কেয়ার করা যায়। তো এখন যে কাজটা করব সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। তো দেখো এটা পেস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে আর জল দেব না, এরকম একটু ঘন ঘনই থাকবে, এর মধ্যে আর কোনো জল দিচ্ছি না। জল যদি তোমরা দাও তাহলে একটু গরম জলেই ঠান্ডা করে দিতে পারো। তো এখানে আমি দিয়ে দেবো বেকিং সোডা, 1 টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিলাম এর মধ্যে। আর দেবো ভিনিগার। ভিনিগারটা এই জন্যই দেব, এটা কিছুদিন ঘরে থাকবে, ভিনিগারটা প্রিজারভেটিভের কাজ করবে। আমি মোটামুটি 3-4 চামচের মতো ভিনিগার এখানে দিয়ে দেবো। এবার আরেকটা জিনিস এর মধ্যে দেব, সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। এখানে আমি ডিটারজেন্ট পাউডার 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা কি তৈরি হলো তোমাদেরকে এখন দেখাবো। তো দেখো কালারটা একটু কালচে হয়ে গেল এই সার্ফটা দেওয়ার জন্য, ডিটারজেন্টটা দেওয়ার জন্য, যেহেতু এটা ব্লু কালারের। তো আমি এবার একটা মগের মধ্যে ঢেলে নিচ্ছি, কেননা এটা আমাকে বোতলে রাখতে হবে। তো এই বোতলগুলো আমরা যখন ডিশ ওয়াশার কিনে নিয়ে আসি লিকুইড, সে তার মধ্যে থাকে, সেই বোতলগুলোই আমি নিচ্ছি। তো এখানে দুটো বোতল নিয়েছি 200 গ্রামের। এই বোতল দুটোর মধ্যে মোটামুটি ধরে যাবে। তো দুটো বোতলের মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। তো দেখো কত ঘন একটা মিশ্রণ তৈরি হয়েছে। আর এটা কি কাজে লাগাবো, তোমাদেরকে এখন দেখাবো। এটা একটা সুন্দর জিনিস তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব কাজের একটা জিনিস। আমরা এই শীতের সময় কমলা খেয়ে খোসাটা ফেলেই দিয়ে থাকি। ফেলে না দিয়ে যদি এই কাজটা করে নিই তাহলে কিন্তু আমাদের সংসারের অনেকটা সাশ্রয় হয়। কেননা আমরা অনেক টাকা দিয়ে আমরা বাসন মাজার লিকুইড বাজার থেকে কিনে নিয়ে আসি, আর এই লিকুইডটা আমরা ঘরেই তৈরি করে ব্যবহার করতে পারি। এটা প্রত্যেক 15 দিন বা এক মাসের জন্য তৈরি করলে কিন্তু আমাদের অনেকটা টাকা সাশ্রয় হবে। আমরা এটা বেশি দিনের জন্য বানাতে পারবো না, এই জন্যই এটা ঘরে থাকলে নষ্ট হয়ে যেতে পারে। 15 দিন বা এক মাসের মধ্যে এটা শেষ করে দিতে হবে। তো এখানে আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, এটা অনেক দাম, মোটামুটি 55 টাকা দাম। আর আমরা যদি এটা ব্যবহার করি তাহলে আমাদের কিন্তু মোটামুটি বিনা খরচেই আমাদের বাসন মাজার লিকুইড তৈরি হয়ে যায়। আর এতে করে আমাদের কি হয়, বাসনটা যেমন চকচকে হবে ঠিক তেমনি বাসনটা সুন্দর একটা ফ্লেভার আসবে কমলা লেবুর। আর এটা আমাদের বাসনগুলো পরিষ্কারও হবে যেমন, কেননা কমলার খোসার মধ্যে ক্লিনিং প্রপার্টিস থাকে, খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। আর বাসন দিয়ে একটা সুন্দর ফ্লেভারও আসবে। আমরা যে বাজার থেকে কিনে নিয়ে আসি তার মধ্যে অনেক কেমিক্যাল জিনিস থাকে, আর এগুলো হচ্ছে ন্যাচারাল জিনিস। তো সেই জন্য আমাদের এই জিনিসগুলো ব্যবহার করলে আমাদের শরীর স্বাস্থ্যের জন্যও ভালো। তো দেখো আমি কয়েকটা বাসন ছিল আমার সিঙ্কে, বাসনগুলো মেজে দেখাচ্ছি কত চকচকে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তা আমরা যখন বাজার থেকে ডিশওয়াশ কিনে আনি সেগুলোর মধ্যে অনেক ফেনা হয়, এর মধ্যে ফেনা কম হলেও জিনিসটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য শেষ করব, নমস্কার।